বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সম আমরা পিকনিক বনভোজন পালন করতে যাচ্ছি। একটি পিকনিক আয়োজন করেছে সন্দ্বীপবাসীর জন্য। ওদেরকে আমাদের সন্দ্বীপ কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আরও অভিনন্দন জানাচ্ছি আমাদের শ্রোতাবৃন্দকে। আমাদের মাঝে উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দ, আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমরা বছরে একটি পিকনিকের আয়োজন করি। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন বিধায় আমরা এত একটি সুন্দর পিকনিকের আয়োজন করতে পারি। আমরা আশা করব প্রতি বছর আমরা যেন একটি এই সুন্দর পিকনিক আয়োজন করতে পারি। আমি আপনাদেরকে আর কিছু বলার মতন কিছু নয়, কিন্তু দুটি লাইন আমি সন্দ্বীপ সম্বন্ধে একটি গানের স্বরূপ একটি কথা বলবো, সবাই একটু একটু করে মুখ লাড়বেন। আমার প্রাণের বাসনা, আমার মনের বাসনা, সব ভুলিয়া যাইব আমরা সন্দ্বীপ ভুলবো না। আমার মনের বাসনা, আমাদের প্রাণের বাসনা, সব ভুলিয়া যাইব আমরা সন্দ্বীপকে ভুলবো না। সন্দ্বীপ আমার মাতৃভূমি, সন্দ্বীপ আমার মা, সব ভুলিয়া যাইব আমরা সন্দ্বীপ ভুলবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মেয়েটির জন্য মাঝখানে একটা মেয়ের উপোস ভারী। ও আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের খোঁচা তার যেন না লাগে, আমার বাঁচা মরা পরে তার জীবনটা। এই ব্যথার মাঝেও লাগছে ভালো বলতে তারই কথা। আগে গো ডাক্তার, ও ডাক্তার।